হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। JtextField এর উপর বেশ কয়েকটি ভিডিও আমি তৈরি করে নিয়েছি অলরেডি, আশা করি আপনারা দেখে ফেলেছেন। আমরা JtextField কীভাবে ক্রিয়েট করতে হয়, JtextField এর ফোরগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে হয় এবং JtextField এর ফন্ট স্টাইল এবং সাইজ কীভাবে চেঞ্জ করতে হয় সেগুলো নিশ্চয়ই আপনারা অলরেডি শিখে গেছেন। আজকে আমরা দেখব কীভাবে JtextField এ অ্যালাইনমেন্ট ব্যবহার করতে হয়, অর্থাৎ টেক্সট ফিল্ডের মধ্যে যখন আমরা কোনো ইনপুট দেব সেটা কোন দিক থেকে শুরু হবে সেটা আমরা সেট করে দিতে পারি। নর্মালি যেটা থাকে বাই ডিফল্ট লেফট থেকে থাকে, আপনি যখনই JtextField এ কোনো ইনপুট দেন সেটা বাম দিক থেকে ইনপুট নেওয়া শুরু করে, আপনি চাইলে সেটা চেঞ্জ করতে পারেন, অর্থাৎ সেন্টারে কিংবা রাইটেও দিতে পারেন। তো সেই জন্য যেই মেথডের ব্যবহার করব আমরা সেটা হচ্ছে সেট হরিজন্টাল অ্যালাইনমেন্ট, এবং এইখানে আপনাকে মেথডের মধ্যে আর্গুমেন্ট হিসেবে আপনাকে দিয়ে দিতে হবে JtextField dot, এবং তারপর আপনি যেই দিক থেকে চান রাইট, লেফট, সেন্টার, তারপর লিডিং, ট্রেলিং, এই অপশনগুলো চাইলে ইউজ করতে পারেন। তো আমি প্র্যাকটিক্যালি আপনাদের এই জিনিসগুলো দেখাচ্ছি ইনশাল্লাহ। তো আমরা JtextField এর কোডে চলে আসলাম। তো আশা করি এই পর্যন্ত কোডগুলো অবশ্যই আপনারা দেখে নিয়েছেন। গত লেকচার ভিডিওগুলোতে আমি এই কোডগুলো করেছিলাম। প্রথমে একটা ফ্রেম ক্রিয়েট করেছিলাম, তারপর দুইটা টেক্সট ফিল্ড ক্রিয়েট করেছিলাম, টেক্সট ফিল্ড ক্রিয়েট করেছিলাম দুইটা, দেখতে পাচ্ছেন JtextField TF1 TF2। তারপর TF1-এ এইখানে বিভিন্ন জিনিস আমরা তার সেট বাউন্স মেথডের মাধ্যমে size, location, font, foreground, background অনেক কিছু এখানে আমরা ইউজ করেছি। অবশ্যই প্রত্যেকটা অংশই আপনাদের কাছে ক্লিয়ার, আমার জানা আছে, তারপর আবার জাস্ট রিপিট করলাম। তো এবার আমাদের কাজ হচ্ছে প্রথমে আগে আউটপুটটা দেখে নেই, শেষ আউটপুটটা কীরকম ছিল। শেষ পর্যন্ত আউটপুটটা এরকম ছিল, দুইটা টেক্সট ফিল্ড আমরা ইনপুট দিতে পারতাম এবং ইনপুটগুলো লেফট থেকে নেওয়া শুরু হতো, রাইট? তো আমার উদ্দেশ্য হচ্ছে ইনপুটগুলো যাতে সেন্টার থেকে নেওয়া শুরু হয়। তাহলে যেটা করতে হবে, টেক্সট ফিল্ড ওয়ানে আমি প্রথমে অ্যাপ্লাই করতেছি TF1 dot set horizontal alignment, এবং এইখানে আমাকে আর্গুমেন্ট হিসেবে দিতে হবে কি সেটা নিশ্চয়ই মনে আছে আপনাদের, একটু আগে যেটা বলেছি, যেহেতু JtextField নিয়ে কাজ করতেছি তাহলে এখানে দেবো JtextField FIELD dot, আপনি কোন দিক থেকে চাচ্ছেন লেখাটা শুরু হবে, আমি চাচ্ছি সেন্টার থেকে, তাই আমি সেন্টার দিয়ে দিচ্ছি, সেন্টার, রাইট? এবার রান করি আমাদের কোডটা এবং দেখতে পাচ্ছেন কার্সারটা কিন্তু সেন্টারে, অর্থাৎ আপনি ইনপুট দিচ্ছেন এবার সেন্টার থেকে শুরু হচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছেন এতটুকু অংশ। এবার আপনি চাইলে টেক্সট ফিল্ড টুতেও এটা সেট করে নিতে পারেন এবং এইখানে ভ্যালুটা চেঞ্জ করে দেখতে পারেন, এই যে সেন্টার একবার রাইট থেকে দিতে পারেন, চাইলে রাইটও দিয়ে দিতে পারেন, রাইট। তাহলে কি হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন এইবার কিন্তু কার্সারটা রাইটে, আপনি যা লিখবেন রাইট থেকে শুরু হচ্ছে। তো এইভাবে চাইলে অ্যালাইনমেন্ট করে নিতে পারেন, রাইট লেফট যেটা বলেছি, সেন্টার, লিডিং, ট্রেলিং, এই অপশনগুলো ট্রাই করে দেখুন কিভাবে আউটপুট আসে সেটা বুঝতে পারবেন অবশ্যই। তো আজকের ভিডিও এতটুকু থাকবে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।